চলতে চলতে হঠাৎ ফ্রিজ বন্ধ হয়ে গেলে কি করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো, ফ্রিজ চলতে চলতে অনেক সময় হঠাৎ বন্ধ হয়ে যায়, তখন করণীয় কি? আমরা অনেক সময় দেখি একটা ফ্রিজ চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আর ঠান্ডা হয় না, আওয়াজ করে না, আইস হয় না, যেগুলো আইস হয় সেগুলো পানি হয়ে যায়। এটা অনেক সময় ভোল্টেজের কারণে হতে পারে, আবার ফ্রিজের অটো নষ্ট হয়ে গেলে, যেমন মনে করেন, ফ্রিজের নিয়ম হলো পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হওয়া পর্যন্ত, আইস হওয়া পর্যন্ত ফ্রিজ চলবে। যখন পর্যাপ্ত পরিমাণ আইস হবে তখন অটোমেটিক ফ্রিজটা বন্ধ হয়ে যাবে। ওই অটোটা নষ্ট হয়ে গেলেও ফ্রিজ চলতে চলতে অটো না পড়ার কারণে, অনেক অনেক দিনের পর দিন চলার কারণে কম্প্রেসার গরম হয়ে ও বন্ধ হয়ে যেতে পারে। আবার ভোল্টেজ কম হয়ে গেলেও হঠাৎ করে আমাদের দেশে ভোল্টেজ কম হয়ে যায়। যেমন গতকাল আমাদের এখানে 165 পর্যন্ত নেমে এসেছিল ভোল্টেজ, এখনও আছে 195, আপনারা দেখুন। 194, 95। এই ভোল্টেজের কারণে অনেক সময় ফ্রিজ চলতে না পেরে কম্প্রেসার গরম হয়ে <clears throat> অটোমেটিক বন্ধ হয়ে যায়, তখন আর স্টার্ট হয় না। তখন আপনারা কি করবেন? তখন প্রাথমিক চিকিৎসা বলে না, তখন প্রাথমিক একটা ট্রাই করতে পারেন, সেটা হচ্ছে আপনারা ফ্রিজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেবেন। অর্থাৎ ফ্রিজের যে প্লাগটা আছে সকেট থেকে সে প্লাগটা নিয়ে নেবেন অথবা সুইচ অফ করে দেবেন, ফ্রিজ বন্ধ করে দেবেন মিনিমাম 2 ঘন্টা। এটা হলো প্রাথমিক ট্রাই। অনেক সময় এটা হতে পারে, আমাদের এখানে, আমাদের কাছে কল করলে আমরা অনেক সময় বলে থাকি, আপনারা 2 ঘন্টা মিনিমাম ফ্রিজটা বন্ধ রাখুন, যাতে কম্প্রেসারটা ঠান্ডা হয়। কম্প্রেসার বলতে এই নিচের কম্প্রেসার এটা। তখন আমরা মোবাইলে আমরা বলি, আপনারা ফ্রিজ মিনিমাম 2 ঘন্টা বন্ধ রাখুন, 2 ঘন্টা পর আবার ফ্রিজ চালু করবেন, দেখবেন ঠান্ডা হচ্ছে, আইস হচ্ছে। যদি তাও না হয়, তখন আমরা ওখানে গিয়ে দেখি। আপনারা আমাদেরকে 2 ঘন্টা পরে কল দেবেন, এরকম বলি। এ ধরনের বললে অনেকেই ফ্রিজ 2 ঘন্টা বন্ধ রেখে আবার চালু করলে ফ্রিজ চালু হয়, কোনো টেনশন থাকে না। তো বন্ধুরা, আপনারাও আপনাদের ফ্রিজ যদি চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায় আর আইস হয় না, ঠান্ডা হয় না, তখন আপনারা প্রাথমিকভাবে বন্ধ রাখবেন ফ্রিজ মিনিমাম 2 ঘন্টা বন্ধ রেখে, 2 ঘন্টা অথবা 3 ঘন্টা বন্ধ রেখে আবার চালু করবেন। যদি তাতেও আইস না হয়, তখন আপনারা টেকনিশিয়ানের, ফ্রিজের টেকনিশিয়ানের পরামর্শ নেবেন অথবা ওনাদেরকে ডাকবেন। তো বন্ধুরা, আরও কিছু জানার বাকি থাকলে, জানার থাকলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি নিচে আমার নম্বর দেবো অথবা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদেরকে সবসময় পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।